Hello everyone, study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব পঞ্চতন্ত্র প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত বইকেনা প্রবন্ধের একটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যাধর্মী প্রশ্নের উত্তর নিয়ে। আশা করি এই প্রশ্নের উত্তরটি তোমাদের আসন্ন সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আর দেরি না করে প্রশ্নের উত্তর পর্বে যাওয়া যাক। প্রশ্ন, এক আরব পণ্ডিতের লেখাতে সমস্যাটার সমাধান পেলুম। বক্তা কোন প্রসঙ্গে উক্তিটি করেছেন? তিনি কিভাবে সমস্যার সমাধানের পথ পেয়েছিলেন? দুই যোগ তিন। প্রথম অংশের উত্তর, প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী রচিত বইকেনা প্রবন্ধের ঘটনা পরম্পরায় মার্ক টুয়েনের লাইব্রেরির প্রসঙ্গে এসেছে। লেখক জানিয়েছেন, পৃথিবীর অধিকাংশ লোকই লাইব্রেরি গড়ে তোলেন কিছু বই কিনে আর কিছু বন্ধুবান্ধবদের কাছ থেকে ধার করে ফেরত না দিয়ে। যে মানুষ পরের জিনিস কোনোদিনই স্পর্শ করেন না, সেই মানুষই দেখা যায় বইয়ের ক্ষেত্রে বিবেক বর্জিত। এটা এক ধরনের মানসিক সমস্যা। এর সমাধান প্রসঙ্গেই স্বয়ং লেখক প্রশ্নের উক্তিটি করেছেন। দ্বিতীয় অংশের উত্তর, এক আরব পণ্ডিতের লেখা থেকেই লেখক সমস্যার সমাধানের পথ পেয়েছিলেন। আরব পণ্ডিত ধনী ও জ্ঞানীর একটি তফাৎ প্রসঙ্গে কথা বলতে গিয়ে বলেন, ধনীর পরিশ্রমের ফল কেবলমাত্র টাকা। সেই টাকা যদি তিনি জ্ঞানীর হাতে তুলে দেন, তবে জ্ঞানী ব্যক্তি অনেক ভালো পথে খরচ করতে পারেন। অন্যদিকে জ্ঞানীর জ্ঞান চর্চার ফল হলো পুস্তক, যা ধনীর কোনো কাজে লাগে না, কারণ বই পড়ার সময় ও ইচ্ছা ধনীর থাকে না। এটা থেকে আরব পণ্ডিত বোঝাতে চাইলেন যে ধন অর্জনের থেকে জ্ঞান অর্জন কঠিন ও মহৎ কাজ। আরব পণ্ডিতের এই বক্তব্য থেকেই লেখক প্রাসঙ্গিক সমস্যাটির সমাধানের পথ পেয়েছিলেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। উত্তরটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারো। আর কোন কোন টপিকের আলোচনা তোমরা দেখতে চাও তা জানাতে ভুলো না।